বাস্তব ঘটনা। হঠাৎ করে একদিন মনে করেন বাবা শহরে চলে গেল। বাবা শহরে চলে গেল কোনো কাজের সন্ধানে, কাজের জন্য। কাজ করতে একটু দেরি হয়েছে। বাবা চিন্তা করলেন যে আমার ছেলে তো এই শহরে থাকে, রাত্র হয়ে গেছে, এখন তো বাড়িতে যাওয়ার দরকার নাই, ছেলের বাসায় থাকবো, সকালবেলা চলে যাব। রাত্র দশটার পরে দরজার সামনে গিয়া লক করলো। ভিতর থেকে আওয়াজ এলো, কিরে? দরজা খুলে দেখে বাবা দরজায় দাঁড়ানো। বলতে আছে, বাবা এত রাত্রে কোথা থেকে আসলেন? বলে, কাজের সন্ধানে এসেছিলাম, কাজের জন্য এসেছিলাম, একটু দেরি হয়ে গেছে, তাই চিন্তা করলাম ছেলের বাসায় চলে যাই। ছেলে তো মা বাবার জন্য পাগল। আপনি দেখবেন দেখা যায় স্ত্রীর কারণে দেখা যায় ম্যাক্সিমাম ফ্যামিলিতে ঝগড়া ফ্যাসাদ বাজে, সব সময় ঝগড়া ফ্যাসাদ লেগে থাকে। কিন্তু কোনো ছেলে চায় না, কোনো পুরুষটা চায় না তার মা বাবাকে আলাদা করে বউ নিয়ে থাকি, এইটা চায় না। বাবাকে দেখে পাগল পারা হয়ে গেছে, বাবা এত রাত্রে কোথা থেকে আসলেন? ঘরের ভিতর গিয়ে বলে, ও তো চিন্তা করেছে এত রাত্রে বাবা খাওয়া দাওয়া করে নাই, না খেয়েই আসছে। ঘরের ভিতর গিয়া স্ত্রীকে বলল, খাবারের জন্য খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে কি, কোনো খাবার আছে কি? স্ত্রী বলল, যা ছিল তা তো আমরা খেয়েছি, খাবার দাবার কিছুই নাই। বাবা তো না খেয়ে আসছে। বাবা এরপরও বলতে আছে না আমি খেয়েছি। বাবা তো বলতে আছে না। স্ত্রীকে বলল, পাক করে বাবার জন্য, তারপরে খাওয়াও, বাবার জন্য পাক করো। স্ত্রী বলল, না আমি এত রাত্রে পাক করতে পারবো না। বাবা বলল, না পাক করার দরকার নাই। বাবা না খেয়ে ঘুমে পড়ে গেল, ঘুমায় গেল। বাবা চিন্তা করলেন সকালবেলা উঠে চলে যাব। কতক্ষণ পরে আবার দরজার সামনে এসে আবার কে যেন লক করলো। দরজা খুলে দেখে, কিরে? দরজা খুলে দেখে শ্যালক চলে আসছে, অর্থাৎ বউর ভাই। কে আসছে? বউর ভাই। ছেলে চিন্তা করলো এইবার খেলা দেখা যাবে কি করে আমার স্ত্রী। দরজা খুলে দেখে শ্যালক চলে আসছে, স্ত্রীর ভাই চলে আসছে। ভেতরে গিয়ে বলে, তোমার ভাই আসছে, খাওয়া দাওয়ার কিছু আছে কি? এইবার দেখা যায় ঘুম থেকে উঠে রান্না বান্নার কাজে ব্যস্ত হয়ে গেল।
বাবা তো সব দেখতে আসেন, বাবা কি ঘুমাইছে?
না।
বাবা তো সব দেখতে আসে, তিনি তো আর ঘুমান নাই। এরপরে রান্না বান্নার পরে বাবাকে ডাক দিল, বাবা খানা খেতে এসেন, খানা খেতে আসেন, খাওয়া ব্যবস্থা হয়েছে, খাবার খেতে আসেন। বাবা বলল, না, এই খানা তো আমার জন্য রেডি হয় নাই, যেই দিন তোর শালা হতে পারবো সেই দিন খাবো। মিলেমিশে থাকবে। দেখা যায় মেয়ে সব মেনে নিল। শ্বশুর শাশুড়ি সম্মান করতে হবে, সকলের সাথে ভালো ব্যবহার করতে হবে, সামাজিকতা হতে হবে, আচার আচরণ ভালো হতে হবে। দেখা যায় বিবাহের পূর্বে সব মানছে, একটাও বাকি নাই, কিন্তু দেখা যায় বিয়ের পরে একটাও মানে নাই। বিয়ের পরে বলে কি, স্বামী আমার সব, আত্মা সব বাদ, আত্মা সব ডিলেট, আছে না?
আছে।
বিবাহের পূর্বে মেয়েরা আপনি আপনার ছেলেকে প্রস্তাব দিয়েছেন, বিবাহের পূর্বে বাবা বলতে আছে আমার মেয়ের মতো কোনো মেয়ে হয় না, চাচা বলতে আছে আমার মেয়ের মতো, আমার ভাইজির মতো কোনো ভাই মেয়ে হয় না। সকলে ভালো বলছে, কিন্তু দেখা যায় বিবাহের পূর্বে সব ওর ঠিক আছে, সব পারবে, সব সব মেনে নিয়েছে, কিন্তু বিবাহের পরেও একটাও মানে না। ও মনে মনে চিন্তা করে স্বামী আমার সব, আত্মা সব ডিলেট, সব বাদ, আছে না?
আছে।
এমনকি আমি বলি, তুমি বলতে আসো যে স্বামী আমার সব, বর্তমান প্রত্যেকটা ফ্যামিলিতে, ম্যাক্সিমাম ফ্যামিলিতে এই ধরনের সমস্যায় তারা জর্জরিত, ঠিক কিনা বলে? আমি বলি, আপনি বলতে আছেন যে স্বামী আমার সব, মনে মনে আপনার এইটাই চিন্তা ধারণা, কিন্তু আপনি কি একটু চিন্তা করেছেন যে এই ছেলেটাকে মানুষ করতে আঠারো বছর, বাইশ বছর বা চব্বিশ বছর পর্যন্ত ওই পিতামাতা কষ্ট কষ্ট করেছে, লেখাপড়া করাইছেন, কত টাকা পয়সা অর্থ সম্পদ পিছনে খরচ করেছে, এরপর আপনার সাথে বিবাহ হয়েছে। বাবা মার একটা আশা যে এমন একটা বউ ঘরে আসবে যে আমাদের সাথে থাকবে, ভালো ব্যবহার করবে, মিলেমিশে আমরাও তার সাথে থাকব। কিন্তু আপনি তা চিন্তা না করে আপনি মনে মনে চিন্তা করলেন স্বামী আমার সাথে থাকলেই হবে, আর সব বাদ। আপনি যদি চিন্তা করতেন, জ্ঞানী হতেন, তাহলে আপনি কখনো এই কথা বলতেন না। কেননা এই ছেলেটাকে আঠারো বছর, বিশ বছর বা বাইশ বছর পর্যন্ত লালন পালন করতে কত মা বাবার কত কষ্ট করা লাগছে, এই চিন্তা কিন্তু ওই মেয়েটা একবারও করে না। শ্বশুর শাশুড়িরে দেখতেই পারে না। শাশুড়ি পুত্রবধূ সারাদিন ঝগড়া, আছে না? শাশুড়ি পুত্রবধূ সারাদিন ঝগড়া। আমি এই জন্যই প্রথম পর্যায়ে বলেছি যে মানুষের জীবনের যার পরিবারটা ভালো হয়, যার পারিবারিক জীবন ভালো, তার জীবনটা ধন্য হয়ে যায়। শ্বশুর শাশুড়ি মোটেও দেখতে পারে না। আমি বলি আপনি ডায়েরিতে লিখে রাখেন, আপনিও কিন্তু একদিন শাশুড়ি হবেন, সেই দিন কিন্তু আপনার সাথেও এই অনুরূপ আচরণ করবে। অনেক মেয়েরা আছে, আপনি দেখবেন শাশুড়িকে দেখতেই পারে না, অথচ নিজের পুত্রবধূর ভালোবাসার আশায় বসে আছে। আছে না এরকম? কি বলতে আছে যে আমার ছেলের জন্য এমন একজন পুত্রবধূ আনবো, এমন একটা মেয়ে আনবো যেই মেয়ে আমাদেরকে ভালোবাসবে, আমাদের সাথে থাকবে, ভালো ব্যবহার করবে। অথচ দেখা যায় ওই মহিলাই দেখা যায় তার নিজের শাশুড়ির সম্মান করে না। তাহলে আপনি কিভাবে ভালোবাসা পাবেন? আপনি যদি আপনার শ্বশুর শাশুড়িকে ভালোবাসেন, তাহলে দেখা যায় আপনার ছেলে বউ আপনাকে ভালোবাসবে। অনেক আছে দেখবেন শ্বশুর শাশুড়িকে দেখতেই পারে না, তার খাওয়া দাওয়া পছন্দ হয় না, চলাফেরা পছন্দ হয় না, তাদের কথাবার্তা পছন্দ হয় না, অর্থাৎ শ্বশুর শাশুড়ির কিছুই ভালো লাগে না, যার কারণে সারাদিন ঘরের মধ্যে ঝগড়া ঝগড়া, বিভিন্ন রকমের ঝগড়া ফ্যাসাদি সারাদিন কাটাইয়া দেয়। এমনকি মা বাবার সাথে রাগ করে, বাড়িতে থাকে না, শহরে গিয়া থাকে। আছে না? শহরে গিয়া থাকে, মা বাবার সাথে ভালো ব্যবহার করে না, রাগ করে শহরে গিয়া থাকে। বাস্তব ঘটনা। হঠাৎ করে একদিন মনে করেন বাবা শহরে চলে গেল। বাবা শহরে চলে গেল কোনো কাজের সন্ধানে, কাজের জন্য। কাজ করতে একটু দেরি হয়েছে। বাবা চিন্তা করলেন যে আমার ছেলে তো এই শহরে থাকে, রাত্র হয়ে গেছে, এখন তো বাড়িতে যাওয়ার দরকার নাই, ছেলের বাসায় থাকবো, সকালবেলা চলে যাব। রাত্র দশটার পরে দরজার সামনে গিয়া লক করলো। ভিতর থেকে আওয়াজ এলো, কিরে? দরজা খুলে দেখে বাবা দরজায় দাঁড়ানো। বলতে আছে, বাবা এত রাত্রে কোথা থেকে আসলেন? বলে, কাজের সন্ধানে এসেছিলাম, কাজের জন্য এসেছিলাম, একটু দেরি হয়ে গেছে, তাই চিন্তা করলাম ছেলের বাসায় চলে যাই।
ছেলে তো মা বাবার জন্য পাগল। আপনি দেখবেন দেখা যায় স্ত্রীর কারণে দেখা যায় ম্যাক্সিমাম ফ্যামিলিতে ঝগড়া ফ্যাসাদ বাজে, সব সময় ঝগড়া ফ্যাসাদ লেগে থাকে। কিন্তু কোনো ছেলে চায় না, কোনো পুরুষটা চায় না তার মা বাবাকে আলাদা করে বউ নিয়ে থাকি, এইটা চায় না। বাবাকে দেখে পাগল করা হয়ে গেছে, বাবা এত রাত্রে কোথা থেকে আসলেন? ঘরের ভিতর গিয়ে বলে, ও তো চিন্তা করেছে এত রাত্রে বাবা খাওয়া দাওয়া করে নাই, না খেয়েই আসছে। ঘরের ভিতর গিয়া স্ত্রীকে বলল, খাবারের জন্য খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে কি, কোনো খাবার আছে কি? স্ত্রী বলল, যা ছিল তা তো আমরা খেয়েছি, খাবার দাবার কিছুই নাই। বাবা তো না খেয়ে আসছে। বাবা এরপরও বলতে আছে না আমি খেয়েছি। বাবা তো বলতে আছে না। স্ত্রীকে বলল পাক করে বাবার জন্য, তারপরে খাওয়াও, বাবার জন্য পাক করো। স্ত্রী বলল না আমি এত রাত্রে পাক করতে পারবো না। বাবা বলল না পাক করার দরকার নাই। বাবা না খেয়ে ঘুমে পড়ে গেল, ঘুমায় গেল। বাবা চিন্তা করলেন সকালবেলা উঠে চলে যাব। কতক্ষণ পরে আবার দরজার সামনে এসে আবার কে যেন লক করলো। দরজা খুলে দেখে কিরে, দরজা খুলে দেখে শ্যালক চলে আসছে, অর্থাৎ বউর ভাই। কে আসছে? বউর ভাই। ছেলে চিন্তা করলো এইবার খেলা দেখা যাবে কি করে আমার স্ত্রী। দরজা খুলে দেখে শ্যালক চলে আসছে, স্ত্রীর ভাই চলে আসছে। ভেতরে গিয়ে বলে তোমার ভাই আসছে, খাওয়া দাওয়ার কিছু আছে কি? এইবার দেখা যায় ঘুম থেকে উঠে রান্না বান্নার কাজে ব্যস্ত হয়ে গেল। বাবা তো সব দেখতে আসেন। বাবা কি ঘুমাইছে?
না।
বাবা তো সব দেখতে আসে, তিনি তো আর ঘুমান নাই। এরপরে রান্না বান্নার পরে বাবাকে ডাক দিল, বাবা খানা খেতে এসে, খানা খেতে আসেন, খাওয়া ব্যবস্থা হয়েছে, খাবার খেতে আসেন। বাবা বলল না এই খানা তো আমার জন্য রেডি হয় নাই, যেই দিন তোর শালা হতে পারবো সেই দিন খাবো।